আমার চারটি কালার
তোমার দাঁত পিঙ্ক কালার হয়ে গেছে। ওই দেখ ঠোঁটে লিপস্টিক নিচ্ছে। এই মেয়ের মাথায় যে এত বুদ্ধি, আল্লাহ। হ্যাঁ হ্যাঁ লিপস্টিক হয়েছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর। আমার তোমার দেওয়া লাগবো না, আন্টিরে দাও, আন্টিরে দাও। আচ্ছা ঠিক আছে দাও, thank you.
হেডলিসিপ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল সবজি বাগানে চলে আসলাম। শীতের সবজি বাগানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এখানে বিভিন্ন প্রকারের শাকসবজি আছে, তার মধ্যে আজকে আপনাদেরকে একটা আনকমন সবজি, যেটা আসলে গ্রাম অঞ্চলে ওইভাবে দেখা যায় না, বাট আমি চেষ্টা করি প্রতি বছরই কিছু কিছু লাগানোর জন্য, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এটা আর কিছুই না, এটা হচ্ছে বিটরুট। তো এগুলো এখনও পুরোপুরি খাওয়ার উপযোগী হয় নাই, তো আমি একটু খোঁজার চেষ্টা করতেছি মোটামুটি বড় হয়েছে এরকম একটা পাওয়া যায় কিনা। আপনি রান্না করেও খাইতে পারেন, উপরের অংশ আপনি শাক হিসেবেও খাইতে পারেন, আর এটা আপনি জুস বানিয়ে, হ্যাঁ, বা শরবতের মতো বা কাঁচা সালাদ হিসাবে বিভিন্নভাবে এটা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি চাইলে আপনি এখন যেহেতু অফুরন্ত, আর এটা শুধু শীতকালে হয়, বারো মাস খাওয়ার জন্য এটা অনেকে ড্রাই করে রাখে, পাউডার বানিয়ে রাখে। খুঁজতে খুঁজতে এখানে একটা পাইছি মোটামুটি বড়। বিসমিল্লাহ।
এটা কি?
হুম,
এটা কি?
এটা তোমার গালে কি?
এটা কি?
এটা বিটরুট।
বিদ্যুৎ কি করে?
বিটরুট কি করে?
ও এটা এটা কি?
হুম, আচ্ছা দেখাই দিয়েছি, এদিকে আসো, পানি আন।
এটা কি? এটা আমার কি করলে?
তোমার কি করলাম?
মামা
আসো, এখানে আমরা বসে কাইটা দেখি। এগুলো আসলে এখনো আরো বড় হবে। আসছে, আসো এদিকে আসো, ayat আসো।
ওটা তুমি কাছে কি ওটা
সোলাই সোলাই দিছি,
এটা এটা কাটতে যাবে হাত।
হাত কাটবে না।
হুম, কাটবে। আমার হাত পিঙ্ক হয়ে যাবে।
এটা কেমনে খায়?
ওয়াও, তারা তারা সোলাই দিই, আর একটু ওয়াশ করে দিই।
হুম, ওর নাম কি?
এটার নাম হচ্ছে বিটরুট।
বিটুর কি?
এখন ধুয়ে দিই আরো। কেমন
ঠিক।
Tasty? Good. তুমি তো সাদা জামা পরে আসছো, এটা তো শেষ হয়ে যাবে।
হাত দিও না কোথাও।
জামায় হাত দিও না কিন্তু।
ও পিঙ্ক কালার হাত।
খা, ওইটুক তুই খা, খাইয়া দেখ না।
তোমার দাঁতও পিঙ্ক কালার হয়ে গেছে, আমি খাইয়ারই নাই।
আগেই কয় আমি খাইয়ারি না, পাগল। এটা মানুষ এই শুকিয়ে পাউডার করে রাখে, সেই পাউডার পানির সাথে গুলে গুলে খায়। ফ্রেশ জিনিস দিতেছি খেতে কোনো উঠিয়ে কষ খাম না।
খাই না
ওই দেখ কয় খাইয়ারি না, তুই না খাইলে কেমনে বুঝবি যে তুই খাই পারস না? কোনো কিছু যে করার আগেই মানে চিল্লান দেশ, আগে তো কইরা দেখবি।
ইচ্ছা নাই।
আর আমার
কেটে দেখতে কি খারাপ লাগতেছে? এটা আরো বড় হইব।
হুম,
আজকে ট্রায়াল বেসিসে প্রথম আমরা উঠাইলাম আর কি। আমার মেয়ে তো পুরোটাই খাইব যা বোঝা যাইতেছে। মিষ্টি,
আমার চারটি কালার
তোমার দাঁত পিঙ্ক কালার হয়ে গেছে, জামাও তো তোমার
আয়না নিয়ে এলে ভালো হইতো, খাইতার দেখতো।
ও অলরেডি বুঝছে ওর দাঁতের কালার কি হয়ে গেছে। ওই দেখ ঠোঁটে লিপস্টিক নিচ্ছে। এই মেয়ের মাথায় যে এত বুদ্ধি, আল্লাহ। হ্যাঁ হ্যাঁ লিপস্টিক হয়েছে, হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর। আমার তোমার দেওয়া লাগবো না, আন্টিরে দাও, আন্টিরে দাও।
না,
আচ্ছা ঠিক আছে দাও, thank you.
হেডলিসিপ।
হ্যাঁ লিপস্টিক দিছো, আন্টির একটা দিয়ে দাও। দে আমার একটু দিছ না ভালো করে। বিসমিল্লাহ।
এটা কি?
হুম
কেমন খাইতে মুলে না,
হ্যাঁ হ্যাঁ একটু মাটি মাটি স্বাদ, মানে মাটির একটা স্বাদ আছে, মাটি
মাটির গন্ধ।
মাটি মাটির যে গন্ধটা, ওই গন্ধটা মিষ্টি মিষ্টি গাজরের মতোই। গাজরের ভিতরে শুধু ওই মাটির গন্ধটা নাই, আছে না একটা মাটি মাটি গন্ধ আছে না, মনে হচ্ছে মাটি কামড়ে রেখে দিয়েছি
এটা তো আসলে মাটি।
না, ওই তো, কিন্তু ভাজি করে খাইলে এই মাটির গন্ধটা থাকে না। আমরা এলো ভাজি করে খাই।
কি?
হ্যাঁ
হুম, এগুলা বাজে করে খেতে হয়।
হ্যাঁ ভাজি করে খাইতে হয়, কাঁচাও খাওয়া যায়, কাঁচা খাইলে বেশি ভালো।
আয়া তোমার তো শেষ হয়েছে, তাড়াতাড়ি খাও।
হুম,
কি করতেছো? বিটরুট খাইতেছো?
ওই যে ও আয় ভালোভাবে খাইতেছিল, ওই যে তারা কুকুর দেশে খাইছে, ওই খাইয়া খাইয়া নিচে ফেলাইতেছে, মানে ভালো।
এই পিঙ্ক কালার লিপস্টিক হয়ে গেছে। ওয়াও কি সুন্দর, দাঁতও না পিঙ্ক কালার হয়ে গেছে।
ওদের সম্পারে ধুয়ে দে, সম্পার আচ্ছা সম্পার শুনলে খাই, তুই তোর দেখা চুমা দিব তোমারে,
উফ, আমার গালে না দিলে হাতে দাও।
আসলে আসলে খাও, মোটামুটি উপযোগ হয়েছে। আর এক সপ্তাহ পর থেকেই ভাজি করে করে খাওয়া যাবো।
ড্রেসও না সুন্দর পিঙ্ক কালার বানাইতেছো,
হ্যাঁ সাদা ড্রেস পরে আইছি না।
সাবাস।
খাও খাও খাও।
হুম হুম খাইতে হয়, ফালাইতে হয় না।
দেখছো দুধ বানাই।
এটি বাজি করে খাইলে আমার ভাল লাগে।
হ্যাঁ বাবা তো দেখছে, আর আর তুই করতে হবে না।
না মোটামুটি মিষ্টি আছে কিন্তু, তাই না?
তুমি এটা খাওয়া?
না তুমি খাও, এটা বিটরুট।
এটা কি?
ওই যে একটা আছে সম্ভব, এটা কি করে খাও, তোমার খাওয়া উচিত, বেশি বেশি খাওয়া উচিত এগুলো।
সুন্দর।
আম্মুর লিপস্টিক দিয়ে দিতেছ?
হুম
বিটরুটের লিপস্টিক, অর্গানিক,
হুম
অর্গানিক মেকআপ।
হয়েছে।
বা তোমার দাড়ি লাগিয়ে দি।
দাড়ি লাগাই দিব না? আমার আজকে এই আমার সকালবেলা আজকে ঘুম থেকে উঠে সময় দিছি তো না, আমার কয় কি কয় দাড়ি কাটতে হবে। ও কেমনে বুঝলো এটা দাড়ি? তারপরে দাড়ি কাটতে হবে।
এই এখন দেখ কথাই বুঝে।
দাড়ি দেই।
না
না দাঁড়িয়ে দিতে হয় না,
ওই দিনকার কথা হই না তো আমি পুরো টাস্টি খেয়ে গেছি গে।
কবে
মোবাইলে ভিডিও দেখতেছে তালিমের খামনা লাইছে, কয় কি কয় তালিম তুমি তারারে বিয়ে করো নাই, এই কথা কসম আমি হই না টাস্টি খেয়ে গেছি গে।
সত্যি
এমনি মিষ্টি স্বাদ সবকিছু ঠিক আছে,
না, এবার করগুলা মনে হয় আগের চেয়েও স্বাদ ভালো হয়েছে।
কিন্তু আমার কাছে এটি বাইরে বাদে খেলে খুব ভালো লাগে।
ফালাই দিতে হয় না আয়াত,
এই খাইতে হয়। হুম হুম
খেতে হয়।
দাঁড়াও আমি দেই।
এ ফালাই দেখে
ওই লিপস্টিক তো
হুম লিপস্টিক দেখে আমি, ও লিপস্টিক হুম দিয়েছি।
এটা ফেলতে হয় না।
খারাপ গালে সুন্দর করে দিই,
আমার মেয়ে তো সাজুনি বুড়ি হবো দেখা যাইতেছে,
কপাল দিতে হয় না।
হ্যাঁ, আমার কেমন দেখা যায়?
খুব সুন্দর দেখা যাইতেছে তোমার, ভূতের মতো দেখা যায়।
ভূতে তোমার ভূত
না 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 না, আমি ভূত হতে চাই না।
আমাদের
না আমাকে কে দিবে না।
তাহলে আমি মনস্টার হয়ে যাবে।
মামু
আন্টিরে দাও, আন্টির ভূত বানিয়ে দাও।
নো নো
আন্টি ভূত হয়ে গেছে অলরেডি, তোরা তো সেভ রয়েছে।
কাম্বা।
ও
হ্যাঁ চলো চলো।
লা লা
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সম্ভব হইলে বিটরুট খাওয়ার সুযোগ হলে খায়েন, খুবই উপকারী। এটা এই শীতকালীন সবজি, অন্য সময় কিন্তু পাবেন না। যাও চলো চলো আমরা চলে যাই, চলে যাই, চলে যাই।
এইটা।
ওরে না রে, একটা উঠাইছি, চলো যাই।